করবে গো, বিস্কুট খাবে? বিস্কুট দুটো দে, দুটো বিস্কুট খাবে। এই যে বাজার করতে চলে এসেছি, আমার কুকুর চলে এসছে রাস্তা, বিস্কুট খাবে না? কালকাটা নাও, তুমি নাও নাও। দে।
চলে এলাম ব্রেকফাস্ট খেতে। ব্রেকফাস্টে আজ দিয়েছি ডালপুরি, ঘুগনি, আর কালকে শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তো আসার পথে মিষ্টি নিয়ে এসেছিলাম বীরচন্দ্রপুর থেকে। তো ওই মিষ্টি, ভাজা মিষ্টি আর চমচম, চমচমটা আমার খুব পছন্দের, ভাজা মিষ্টিটা আমার ছেলের পছন্দ। তো কালকে আমি আর মিষ্টি খাইনি, তাই আজকে খাচ্ছি। তো কালকে যেহেতু যাবার সময় আমরা নেমেছিলাম মিষ্টি নিতে, শ্বশুরবাড়ি যাই, ননদের বাড়ি যাই, ওখানে ননদের বাড়ি, তো ওইখানে ননদের বাড়ি আর শ্বশুরবাড়ি এক জায়গায়, তো দুই বাড়িতে যাই, তো দুই বাড়িতে এই জন্য মিষ্টি নিই। তো মিষ্টি নেওয়ার সময় যে ওই মিষ্টিগুলো দেখে পছন্দ লাগে আর কি, আর খুব কোয়ালিটিও ভালো। তো আমরা আগে মিষ্টি খাই, তারপরে মিষ্টি দিই, দিয়ে যাই। তো কালকে আমরা যেহেতু খেয়েছি আমি কালকে, তার জন্য আমি আজ কালকে আর খাইনি, তো আজকেই খাচ্ছি আর কি। তো চপ আনতে গেছিলাম, আমার বর ছিল চলে গেছে, তো বর চলে গেছে, তো আবার মুড়ি খাবার কি বানাবো, আমি আমার ছেলে মুড়ি খাবে না, তো আমার জন্য কি আর ভাল লাগলো না। গরম, প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না। স্নান করে ওই একটা তরকারি রান্না করে নেবো, দিয়ে বেরিয়ে পড়বো রান্নাঘর থেকে। তো এখন খাবো, তারপরে স্নান করবো, তারপরে পুজো করবো, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এখন সাড়ে দশটা বাজে সকাল, আমার পুজো হয়ে গেল। একবার ঝালক দেখে নিই আমার ঠাকুরকে, পুজো হয়ে গেল। এবার আমি দেখি কি রান্না করব। রান্নার একটা সমস্যা, কি রান্না করব, তাই দেখি গা কি সত্যি কি রান্না করব ঠিক হয়নি এখনো। এখন আমি রান্না করব ঝিঙে আলুর তরকারি। তো প্রথমে তেল দিলাম, তেজপাতা, মেথি, মৌরি, কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে এলো। তারপর রেগুলার মশলা যেটা আদা রসুন জিরে ধনে বাটা দিয়ে একটু নুন হলুদ, নুন দিইনি এখনও, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এই মশলাটা এবার এর ওপরেই আমি এ দিয়ে দেবো ঝিঙে আলু যেটা কেটে রেখেছি, এই যে এই মশলার উপরেই দিয়ে দেবো। তারপরে একটু কষে নিয়ে তারপরে একটু মিষ্টি দেবো, এখন দেবো না। আর টমেটো খুব টক হয়ে যাবে, যেন হাফ দেবো, এখন দেবো না, একটু পরে দেবো। তারপর ঢাকা দিয়ে দিয়ে কষবো অল্প হিটে। তারপর ঢাকা আনতে ভুলে গেছি, ঢাকা দিয়ে আসি, ঢাকা দিয়ে দেবো। তারপরে পরের স্টেপটা এসে আবার দেখাচ্ছি। আমার ঝিঙের তরকারিটাও হয়ে গেল। দেখুন এবার আমি নামিয়ে নেব। লবণ মিষ্টিটা চেক করে দেখে নিয়েছি, ঠিক আছে। ঝিঙে আলুর তরকারি মশলা দিয়ে এবার আমি নামিয়ে দেবো, এটা হয়ে গেছে। ভাইয়া হয়ে গেল ঝিঙে আলুর তরকারি। এখন বাজে একটা সাতচল্লিশ, আমরা ভাত খাবো। শুভ দুপুর বন্ধুরা সবাইকে। আর আপনারাও খান, আমরাও খাই। আর আজকে মেনু করছি, মেনু করেছি কাঁকরোল ভাজা, আলু সিদ্ধ, মুগের ডাল আর ঝিঙে আলুর তরকারি। আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি। আর আমার বর যেহেতু কালকে রাতে চলে গেছে, তাই আমরা দুজনেই খাবো। আর আম নিয়ে নিয়েছি, ল্যাংড়া আর হিমসাগর, ঘরেরই আম, আজকে কেনা আম নিইনি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাকে প্লিজ আমাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে ভিডিওগুলো। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।